হারুনুর রশিদ তিনি উটপাখি নিয়ে প্রচারণা চালাবেন এগারো নং ওয়ার্ডে।
এগারো নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থীর উটপাখি মার্কা প্রতীক নিয়ে গণসংযোগ। বিস্তারিত জানাচ্ছি আমি মোহাম্মদ হোসেন ব্যাপারী। তিরিশে জানুয়ারি শুরু হতে যাচ্ছে হাজীগঞ্জ পৌরসভা নির্বাচন। আজ এগারোই জানুয়ারি প্রতীক নির্ধারণ করায় উটপাখি মার্কা প্রতীক পায় পৌরসভার এগারো নং ওয়ার্ডের নবীন প্রার্থী হারুনুর রশিদ। হাজীগঞ্জ পৌরসভার নির্বাচনে এগারো নং ওয়ার্ডে কাউন্সিলর পদে চার প্রতীক নিয়ে লড়বে চার কাউন্সিলর প্রার্থী। পৌরসভার এগারো নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী হারুনুর রশিদ উটপাখি মার্কা প্রতীক পেয়ে খুশি নবীন এই প্রার্থী। উটপাখি মার্কা প্রতীক নিয়ে নাচে গানে গণসংযোগে নামে নবীন কাউন্সিলর প্রার্থীর সমর্থকরা। প্রতীক হাতে এলাকায় বিশাল গণসংযোগ করে নবীন এই প্রার্থীর সমর্থকরা। এলাকার পাড়া মহল্লা ঘুরে ভোটারদের কাছে প্রতীক নিয়ে ছুটে যায় কাউন্সিলর প্রার্থী হারুনুর রশিদ। এলাকায় জানিয়ে দেয়, কাউন্সিলর পদে এবার উটপাখি মার্কা প্রতীক নিয়ে লড়ব। কাউন্সিলর প্রার্থী হারুনুর রশিদ এলাকাবাসীর উদ্দেশ্যে বলেন, নবীন প্রার্থী হয়ে আপনাদের মাঝে আমি এসেছি, উটপাখি মার্কা প্রতীক নিয়ে লড়ব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে বিজয়ী হয়ে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেবা করতে পারি। Popular B D news dot com, Hajiganj, Chandpur.